তোরা কি এর শিক্ষিত, তোদের উপর আবার বাঙালি জাতির ভরসা যে এরা বাংলাদেশকে উজ্জ্বল করবে একটা সময়। আরে তোকে সে তো ভালো ছিল ডিবি হারুন, সেও তো মানুষরে ভাত খাওয়ায়া মানুষের সাথে ভালো আচরণ করছে। এতদিন আমরা সাধারণ মানুষ ভাবতাম যে ছাত্রলীগ খারাপ, ছাত্রলীগের চেয়ে বেশি খারাপ আমি দেখতেছি এই শিক্ষার্থীরা বর্তমান। আরে একজন কৃষিকাজ করে ওই ব্যক্তিও তো একটা মানুষের সাথে কথা বলার পরে বুঝতে পারে যে মানুষটা সুস্থ না পাগল না ভালো। যে কৃষিকাজ করে, যার ন্যূনতম শিক্ষার আলো নাই, শিক্ষার জ্ঞান নাই, সেও তো বুঝতে পারে যে একটা মানুষের সাথে কথা বললে যে মানুষটা পাগল না ভালো। আর তোরা শিক্ষিত পোলাপাইন, জাতির মেরুদণ্ড, তোরা একটা পাগল রে বুঝতে পারলি না যেটা পাগল না সুস্থ মানুষ। তা তোদের উপর দেশের কি আস্থা রাখতে পারে দেশের মানুষ? তোদের উপর দেশের মানুষ কি আস্থা রাখতে পারে? আবার দেশের মানুষ স্ট্যাটাস দেয় তোদের উপর নাকি দেশ ভরসা করে। আমার বস আমার কইছিল যে সবুজ, তোকে দেশ কখনো ভালো হইব না। তা আমি বসরে কইছিলাম কি লিগা বস? কারণ তোকে দেশে এক সরকার যাইবো আরেক সরকার আইব, গণতান্ত্রিক দেশ, একজনে ভাঙবো দুই দিন পর আরেকজনে আবার অয়ও ভাঙবো, এটাই বাস্তব। তোদের দেশ কখনো ঠিক হবো না, সেটা প্রমাণ একদম হাতে নাতে পায়া ফেললো দেশের মানুষ। কার উপর ভরসা রাখতেছেন? দেশ যেমন আছে এমনই চলবো। শিক্ষিত পোলাপাইন একটা পাগলরে চিনতে পারে না, মোবাইল চুরি দেয় তার পিঠা মেরালায়। আফসোস, বাঙালি জাতি হিসেবে আমরা লজ্জিত। ওকে, সবাই ভালো থাকবেন।